নমস্কার, আমার আজকের রেসিপি chilli Bhetki. এখানে ভেটকি মাছগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তাতে একটু ভিনিগার, একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো, একটা ডিম, এইসব একসাথে ভালো করে মাখিয়ে দিয়েছি। এরপর এতে 1 চামচ আমি রিফাইন্ড অয়েল দিয়েছি, 2 চামচ ময়দা আর 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশ্রণটা মেখে রেখে দিয়েছি। এখানে একটা ভিডিও আমার শ্যুট করা হয়নি, যেখানে আমি লাল লঙ্কার গুঁড়ো এখানে মিশিয়েছি। তো এখানে একটু লঙ্কা গুঁড়ো আমি মিশিয়ে দিয়েছিলাম, তার সাথে একটু আদা রসুনের বাটা এতে ভালো করে মেখে আমি আধ ঘন্টার জন্য রেখে দিয়েছি। এরপর কড়াইয়ে আমি সাদা তেল গরম করেছি। সাদা তেল গরম করে একটা একটা করে ভেটকি মাছের টুকরোগুলোকে ভেজে নিয়েছি। ভেটকি মাছের একটা সাইড গোল্ডেন ব্রাউন হলে আমি অন্যদিকে একটু উল্টে দেবো। এইভাবে মাছগুলোকে ভেজে আমি তুলে নিয়েছি। মাছটা আমি মিডিয়াম টু হাই ফ্লেমেই ভেজেছি। এরপর এই তেলের মধ্যেই রসুন কুচি দিয়ে দিয়েছি। 10-12টা রসুনকে কুচি করে দিয়ে দিয়েছি এখানে। এরপর আদা কুচি দিয়ে দিয়েছি। আদাগুলোকে লম্বা লম্বা করে কেটেছি, এইভাবে দিয়ে দিয়েছি সরু সরু করে কেটে। রসুন কুচি আর আদা কুচি সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজটা যে চার চৌকো করে কেটেছিলাম তার ভেতরের অংশটা প্রথমে দিয়ে দিয়েছি। তারপরে এই পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে ভালো করে হাই ফ্লেমে ভেজে নেব। চাইনিজ ডিশ করতে গেলে সবসময় হাই ফ্লেমেই ভাজতে হয় জিনিসগুলো। ভেজে নেওয়ার পর একটা সস আমি তৈরি করে নেব। একটা পাত্রের মধ্যে 1 চামচ সয়া সস, 2 চামচ টমেটো সস আর 1 চামচ রেড চিলি সস দিয়ে ভালো করে আমি মিশ্রণটাকে গুলে নেব। এই সসটাই পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালো করে ভাজা হয়ে গেলে এর ওপর দিয়ে দিয়ে দেব। এরপর সসটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে নাড়িয়ে চাড়িয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বাটি ধোয়া জলটাও এখানে আমি একটু দিয়ে দিয়েছি, সস যে বাটিতে ছিল। এর মধ্যে একটু স্বাদ মতো নুন দিলাম, যেহেতু সয়া সসে নুন থাকে সেই জন্য একটু দেখে শুনেই নুনটা দিতে হবে। এরপর টুকরো করে রাখা ভেটকি মাছের ফ্রাইগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দেওয়ার পরও ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। সসের বাটি ধোয়া জলের মধ্যেই আমি 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে এটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। চিলি চিকেন কিংবা chilli Bhetki যে কোনো চাইনিজ ডিশেই গ্রেভির জন্য কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়, যাতে গ্রেভিটা একটু ঘন হয়। এরপর পরিমাণ মতো জল মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিয়েছি। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জল দিয়ে ফুটিয়ে নেবেন। এবার ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে যাবে আমাদের chilli Bhetki. এইবার গার্নিশিংয়ের জন্য আমি ওপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে chilli Bhetki. যে কোনো রুটি, পরোটা কিংবা ফ্রাইড রাইসের সাথে দুর্দান্ত লাগে। আপনারাও এইভাবে তৈরি করতে পারেন বাড়িতে। Thank you.